লন্ডনে স্যাটেলাইট টিভি চ্যানেল আইয়ের ইউরোপের সাবেক ব্যবস্থাপনা পরিচালক রেজা আহমেদ ফয়সাল চৌধুরী। তার সঞ্চালনায় অনুষ্ঠিত স্টেট ডায়ালগ টকশোতে হাসিনার অন্যায় অত্যাচারের কথা তুলে ধরা হতো। 2013 থেকে 2018 পর্যন্ত সম্প্রচারিত স্টেট ডায়ালগ টকশোর মাধ্যমে হাসিনার অনেক অবৈধ কর্মকাণ্ডের কথা সবাই জানতে পারে। কানাডা প্রবাসী তাজ হাশমি তার তথ্য সমৃদ্ধ বই 50 ইয়ার্স অব bangladesh দিয়ে আলোচনায় আসেন। তাজ হাশমি তার সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে হাসিনার বিভিন্ন ভুল পদক্ষেপের খুঁটিনাটি তুলে ধরতেন। ফ্রান্স প্রবাসী রাজশাহী মেডিকেলের সাবেক ছাত্র ডাক্তার পিনাকী ভট্টাচার্য কড়া ভাষায় হাসিনার অবৈধ কার্যকলাপ তুলে ধরতেন। প্রচণ্ড ক্ষিপ্ত হাসিনা সরকার 2021 সালের 6ই অক্টোবর ফয়সাল চৌধুরী, তাজ হাশমি ও পিনাকী ভট্টাচার্যের নামে মামলা করে। দেশের একটি জাতীয় দৈনিকে ফয়সাল চৌধুরী, তাজ হাশমি ও পিনাকী ভট্টাচার্যকে নিয়ে লিড রিপোর্ট করা হয়। রিপোর্টে তাদেরকে অভিহিত করা হয় মস্তিষ্ক বিকৃত পাগল শ্রেণীর হিসেবে। আরেক তথ্যযোদ্ধা কনক সরওয়ার ও যুক্তরাষ্ট্র প্রবাসী ইলিয়াস হোসাইনের কথা তো সবার জানা। কনক সরওয়ারের উপরে ক্ষিপ্ত হাসিনা প্রশাসন গ্রেপ্তার করে তার বোন রাকাকে। যুক্তরাষ্ট্র প্রবাসী আলাউর খন্দকারের টকশোগুলো হাসিনা বিরোধী আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছিল। কানাডা থেকে ফেস the people টকশোর মাধ্যমে সাইফুর সাগর ও ফ্রান্স থেকে সুসময় শরীফ ছিলেন হাসিনা বিরোধী মুভমেন্টের অন্যতম যোদ্ধা। যুক্তরাষ্ট্র প্রবাসী এম রহমান মাসুম ইউটিউব ও ফেসবুকে ইংরেজি ভাষায় টকশো শুরু করেন 2012 থেকে। তার টকশোগুলোতে অংশ নিত যুক্তরাষ্ট্রের সিনেটর, কংগ্রেসম্যান, ইউরোপীয় মেম্বার অব পার্লামেন্টের সদস্য, আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনজীবী এবং বিভিন্ন মানবাধিকার কর্মী। টকশোগুলোতে তুলে ধরা হতো বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি।